হ্যালো বন্ধুরা, আমি তনুশ্রী, আর আজকে আমি তোমাদের খাসির মাংস রান্না করে দেখাবো। আর এই রান্নাটা আমি খুব অল্প সময়ের মধ্যে এবং কম খরচের মধ্যে রান্নাটা করে দেখাবো। আর এই রান্নাটা আমি কুকারের মধ্যে করব। তো আমি একটা কড়াই তেল নিয়েছি, আর তেলটা গরম হলেই আমি ওতে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। আর মশলাটা আমার এখন হয়ে গেছে, তো আমি এখন কাটা পেঁয়াজগুলো তুলে দিলাম। আর পেঁয়াজটা আমি এখন ভাজতে থাকবো। পেঁয়াজটা আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ না এটা ব্রাউন কালার হয়ে যাচ্ছে। অলরেডি আমি রসুন আর আদা ছাড়িয়ে রেখেছি, আর ওটা আমি পেস্ট করে রেখে দিয়েছি। আর খাসির মাংসটা আমি বেশ ভালোভাবে ধুয়ে রেখেছি আর তাতে লবণ মিশিয়ে রেখেছি। তো পেঁয়াজটা আমার হয়ে এসেছে, আর এখন এই পেঁয়াজের ওপর আমি বেটে রাখা রসুনটা দিয়ে দিচ্ছি। আর রসুনটাও আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ এটা ব্রাউন কালার হয়ে আসছে। তো রসুনটা আমার হয়েই এসেছে। আর এখন এই পেঁয়াজ রসুনের মধ্যে আমি কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। আর টমেটো দেওয়ার পর আমি এতে হাফ চামচ লবণ দিয়ে দিলাম, যাতে টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসে।
এরপর আমি লবণ মাখিয়ে রাখা খাসির মাংসটা এই মশলার ওপর দিয়ে দিলাম। আর মাংসটা দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ, কমসে কম দশ মিনিট আমি বেশ ভালোভাবে এটা খুন্তির সাহায্যে নাড়তে থাকবো, যাতে মাংসটা এই তেলের মধ্যেই প্রায় হাফ সিদ্ধ হয়ে আসে। আর দেখো মাংস থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর এখন এই মাংসের মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। আর হলুদ গুঁড়োটা দেওয়ার পরও আমি এক থেকে দু মিনিট মাংসটা আবারও নাড়তে থাকবো। তো দেখো কীরকম পরিমাণে তেল ছাড়তে শুরু করেছে মাংস দিয়ে। আর এখন আমি বেটে রাখা আদাটা দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনিয়া গুঁড়ো। এগুলো ছোট্ট চামচের এক চামচ করে আমি দিয়ে দিলাম। আর দেওয়ার পরও এগুলো আমি বেশ ভালোভাবে মিক্স করতে থাকবো।
আর মাংসটা আমার কষা হয়ে এসেছে, তো আমি এতে অল্প পরিমাণ একটু জল দিয়ে দিলাম। তো মাংসটা আমার পুরোপুরি কষা হয়ে গেছে। আর এখন একটা প্রেসার কুকার নিলাম আর গ্যাসেতে বসিয়ে আমি দু গ্লাসের মতো জল গরম করতে দিলাম। আর এই গরম জলের ওপর আমি কষে রাখা মাংসটা তুলে দিলাম। আর এতে হাফ চামচের মতো আমি লবণ দিয়ে দিলাম, কারণ মাংসতে আমি আগেই লবণ মাখিয়ে রেখেছিলাম। তো আমি পুরোপুরি এতে আমি ছটা সিটি দিয়ে নিচ্ছি, যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর একটা ছোট এলাচ আর একটা বড় এলাচ আমি গুঁড়ো করে রেখেছি, মাংসটা হয়ে আসলে তারপর দেব। তো আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে, আর দেখো কত সুন্দর কালার হয়েছে। তো এখন এই মাংসের মধ্যে আমি এই দুটো এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, আর এভারেস্ট মিট মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখন এটা পুরোপুরি রেডি হয়ে এসেছে। আর তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর